হ্যালো গাইজ, আজকে আমরা একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, এখন সবাই যাচ্ছে এখন। হ্যালো গাইজ, এখানে আমাদের ভিডিও চলছে বলে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো গাইজ আমরা অনেকক্ষণ পরে গাইজ আমরা এখন পৌঁছে গেছি, চলো যাওয়া যাক। হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো। গাড়িটাকে ওই দূর থেকে ভেবেছিলাম যে এটা ফুচকার দোকান, তাই আমরা দৌড়ে চলে এসেছি, কিন্তু এসে দেখি এটা ফুচকার দোকান না, এটা জলের গাড়ি। তো গাইজ এখন আমরা পুজো শেষ করে এখন বাড়ি যাচ্ছি। তো চলো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই।